মূলত বোঝা বোঝায় যখন সাবজেক্ট নিজে কাজ না করে অবজেক্টকে দিয়ে কাজ করায়। সাবজেক্ট নিজে কাজ না করে অবজেক্টকে দিয়ে যখন করাবে তখন সেটাকে আমরা বলবো আমরা বলবো Causative Verb। ঠিক যেমনটা বাংলায় তোমরা প্রযোজক ক্রিয়া পড়েছো। তো গ্রামারে Causative Verb হিসেবে আলোচিত হয় পাঁচটা ভার্ব। কোন কোন পাঁচটা ভার্ব দেখো, আমরা গ্রামারে Causative Verb হিসেবে আলোচনা পাই হচ্ছে পাঁচটা ভার্বের। একটাকে আমরা বলছি let, then make, have, get এবং হেল্প। তো এই হচ্ছে আমাদের মনে করো পাঁচটা ভার্বের যে হচ্ছে একদম বেসিক ক্রাইটেরিয়া সেটা। তো এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে, সাবজেক্ট কিভাবে নিজে কাজ না করে কিভাবে করে অবজেক্টকে দিয়ে করায়, এটা শেখার জন্য তোমাদেরকে আমি একটা দুষ্ট এক্সাম্পল শিখাবো, ঠিক আছে? সো দুষ্ট এক্সাম্পল দিয়ে শুরু করি, দেন আমরা সামনে আগাবো। ধরো এরকম একটা কথা যদি তুমি পাও কোথাও, ধরো একটুখানি প্রথমে এক্সাম্পলটা বোঝার চেষ্টা করো যে my father let me marry my girlfriend, ঠিক আছে? এখন সো পয়েন্ট হচ্ছে কি, দেখো এখানে একটা ঘটনা ঘটছে। কি ঘটনা ঘটছে? ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে বাক্যে বিয়ে করা হয়েছে, ঠিক আছে? এখন ম্যারি হচ্ছে এই বাক্যের অ্যাকশন, ঠিক আছে? ম্যারি হচ্ছে এই বাক্যের অ্যাকশন, অর্থাৎ বাক্যে কোন কাজটা করার কথা বলা হয়েছে? বিয়ের কথাটা, তাই না? এখন দেখো বাক্যের সাবজেক্ট কে ভাই? বাক্যের সাবজেক্ট হচ্ছে my father. এখন ম্যারি হচ্ছে বাক্যের অ্যাকশন, আর এদিকে বাক্যের সাবজেক্ট হচ্ছে ফাদার। এবার তুমি বলো ফাদার কি বিয়ে করছে কিনা? ফাদার কি বিয়ে করছে? আচ্ছা, বেয়ার ইনফিনিটিভ আর Causative Verb এক জিনিস না। Causative Verb আমরা বেয়ার ইনফিনিটিভ ব্যবহার করি, বাট দুইটা পুরোপুরি এক জিনিস না, আমি আসবো। হ্যাঁ অবশ্যই করে নাই, তাই না? আচ্ছা ঠিক আছে, তাইলে বাবার সাথে এই ম্যারির কোনো সম্পর্ক নাই, তাহলে বিয়ে করছে কে ভাই একটু বলো তো? আচ্ছা যাক, আদ্রিতা বিয়ে করছে দেখা যাচ্ছে, তাসিন বলতেছে আমি, আশা বলতেছে আমি, ঠিক আছে ওকে, তোমরা বিয়ে করো ইনশাল্লাহ, আমি দোয়া করি তোমাদের দ্রুত বিয়ে শাদী হোক। তো পয়েন্ট যেটা, পয়েন্ট হচ্ছে বিয়ে করছো তুমি, কিন্তু তুমি বাক্যের সাবজেক্টই না, সাবজেক্ট তোমার বাবা। এখন এই বাক্যে তোমার বাবা বিয়ে কখনোই করতে পারতেছে না, করলে তো ম্যাসাকার লেগে যাবে, তাই না? তো আলটিমেটলি যেটা দেখো যে সাবজেক্ট এই কাজটা করতেছে না, অবজেক্ট করতেছে, ইয়েট বাক্যের সাবজেক্টে বসে আছে অন্য আরেকজন। তাহলে এই সাবজেক্ট যখন অবজেক্টের দ্বারা আরেকটা কাজ করায় নিচ্ছে, তখন সাবজেক্ট যেই ভার্বটা ব্যবহার করতেছে, অর্থাৎ সাবজেক্ট এখানে কোন ভার্বের সাহায্যে তোমাকে দিয়ে কাজটা করাইছে দেখো, এই লেট ভার্বের সাহায্য নিয়ে। তাহলে এই লেট ভার্বটাকেই আমরা বলতেছি Causative Verb. লেট ভার্বটাকে আমরা কি বলতেছি? Causative Verb. অর্থাৎ বাবা তোমাকে বিয়ে করিয়েছেন, তাহলে তিনি নিজে না করে তোমাকে দিয়ে করাচ্ছেন, তাহলে এই ব্যাপারটাকে আমরা বলতেছি কজেটিভ। কজ মানে কারণ, মানে সাবজেক্ট যখন অবজেক্টের কাজের কারণ হয়ে দাঁড়ায়, সেখান থেকে আমরা কজেটিভ ভার্বের আলোচনাটা, এটা হচ্ছে প্রাথমিক একটা এক্সাম্পল আমরা দেখলাম। এবার আমরা এটার ভিতরে গ্রামারের যে পার্টটা আছে সেটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করব। সবাই একটু মনোযোগ দিব, আবারও বলতেছি এটা বেশ গুরুত্বপূর্ণ একটা জিনিস, একটু সবাই আমরা একটু মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা লেট এবং মেক এই দুটাকে একসাথে রাখতে পারো, হ্যাভ পুরোপুরি আলাদা থাকবে, গেট পুরোপুরি আলাদা থাকবে এবং হেল্প এটাও আমাদের জন্য আলাদা থাকবে। কেন আলাদা থাকবে, কি হবে না হবে, এগুলো সব আমি এখন আলোচনা করতেছি। যদি একটুখানি ঠান্ডা মাথায় ধৈর্য ধরে থাকো, পুরো জিনিসটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে খুব সহজেই এবং খুব সিম্পল ওয়েতেই। আচ্ছা, এই ভার্বগুলোর বিস্তারিত ব্যবহারে যাওয়ার আগে তোমাদেরকে দুইটা ওয়ার্ড, দুইটা টার্ম আমি একটুখানি বলে রাখি। একটা টার্মকে আমরা বলতেছি ডুয়ার, আরেকটা টার্মকে আমরা বলতেছি হচ্ছে রিসিভার। এই যে আমরা দেখলাম সাবজেক্ট নিজে কাজ না করে অবজেক্টকে দিয়ে করাবে, তো এই করাইতে গেলে যে অবজেক্টকে দিয়ে করাবে সেই অবজেক্ট কখনো কখনো নিজেই কাজ করবে, আবার কখনো কখনো ওই অবজেক্টের উপরে কাজ করা হবে। আমরা এক্সাম্পল গেলে বিস্তারিত তুমি বুঝে যাবে, কোনো অসুবিধা নাই। তাহলে ডুয়ার মানে যে অবজেক্ট কাজটা করবে, ঠিক আছে, যে অবজেক্ট কাজ করে সেটা হচ্ছে ডুয়ার। আর রিসিভার কি? রিসিভার হচ্ছে যে অবজেক্টের উপরে কাজ করা হয়। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, এটা আপাতত মাথায় রাখো, এক্সাম্পলে গেলে আমি এটা কানেক্ট করে দিব তোমাদেরকে। এখন দেখো যেমনটা বলতেছিলাম, সবসময় খেয়াল রাখবা এই লেট এবং মেক ভার্বের পরে তোমরা চাইলে ডুয়ারও পেতে পারো, আবার রিসিভারও পেতে পারো, মানে এখানে ডুয়ার কিংবা রিসিভার যে কোনোটাই বসতে পারে, কোনো অসুবিধা নাই। তবে ডুয়ার বা রিসিভার যেই বসুক না কেন, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এদের পরে ভার্বের শুধু বেস ফর্ম বসবে। ভার্বের কোন ফর্ম বসবে ভাইয়া? ভার্বের বেস ফর্ম বসবে, এবং ভার্বের এই শুধু বেস ফর্ম বসবে যে এটাকে আমরা বলে থাকি হচ্ছে বেয়ার ইনফিনিটিভ। আমরা বেয়ার ইনফিনিটিভ নাম দিচ্ছি ভার্বের বেস ফর্ম যেটা সেটাকে। হ্যাভ ভার্বের পরেও ভাইয়া ঠিক ওইটার মতোই আমরা ডুয়ারও পেতে পারি, আবার আমরা রিসিভারও পেতে পারি। তবে এখানে কিন্তু ভেজাল আছে। ভেজাল হচ্ছে যদি হ্যাভ ভার্বের পরে ডুয়ার বসে তাহলে আমরা ভার্বের বেস ফর্ম পাবো, কিন্তু যদি রিসিভার বসে তখন আমরা ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপলকে পাবো। সো এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ডুয়ারের ক্ষেত্রে ভার্বের বেস ফর্ম হলেও রিসিভারের ক্ষেত্রে বসতেছে ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল, যেটাকে আমরা বলে থাকি। এবার দেখো গেট ভার্বের পরও একই রকম ভাবে আমরা ডুয়ারও পেতে পারি, আবার আমরা রিসিভারও পেতে পারি। এইখানটায় গেট ভার্বের পরে যখন আমরা ডুয়ার পাচ্ছি তখন আর ভার্বের বেস ফর্ম বা বেয়ার ইনফিনিটিভ হবে না, বরং টু প্লাস ভার্বের বেস ফর্ম অর্থাৎ যেটাকে আমরা পিওর একেবারে ইনফিনিটিভ নাম দিয়ে থাকি, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা ইনফিনিটিভ বলে থাকি, তাই না? তাহলে এইটার ক্ষেত্রে তার বেয়ার ইনফিনিটিভ না বরং পিওর ইনফিনিটিভ আমরা বসাইতে হবে আমাদেরকে। এন্ড ফাইনালি রিসিভার পেলে উপরেরটার মতোই ভি থ্রি যেভাবে আছে সেভাবে ভি থ্রি বসে যাবে, এখানে আর কোনো পরিবর্তন নাই। এন্ড ফাইনালি হেল্প ভার্বের পরে আমরা কখনোই রিসিভার পাই না, সব সময় শুধু ডুয়ার পাবো। তবে এখানে আবার অন্য একটা ঘটনা আছে যে ডুয়ার পেলেও এখানে ভার্ব আবার দুইটাই সঠিক। তুমি চাইলে ভার্বের বেস ফর্ম বসাইতে পারো, আবার চাইলে টু প্লাস ভার্বের বেস ফর্ম, উভয়টাই এখানে বসতে পারে, দুইটাই এখানে সমানভাবে গ্রহণযোগ্য, দুইটাই কারেক্ট। ভার্বের বেস ফর্ম কিংবা টু প্লাস ভার্বের বেস ফর্ম অর্থাৎ ইনফিনিটিভ কিংবা বেয়ার ইনফিনিটিভ দুইটাই এখানে তুমি চাইলে বসাইতে পারো। এটা তো গেল নিয়ম। আমরা এখন সরাসরি একেবারে এক্সাম্পলে চলে যাবো, যাতে করে তোমাদের এই ভিতরে এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকে না। আমি মোটামুটি সবগুলো দিয়ে এক্সাম্পল কভার করার চেষ্টা করবো এবং ইনশাল্লাহ তুমি তোমার একেবারে অ্যাডমিশন পর্যন্ত, তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট দাও, তুমি ইঞ্জিনিয়ারিং এ যদি বুয়েট বাদে চুয়েট কুয়েট রুয়েটের কথা চিন্তা করো যেখানে ইংরেজি আসে, ঢাকা ভার্সিটিতে যদি এই ইউনিটে কেউ ইংলিশ দাগাইতে চাও, বা যারা বিভাগ পরিবর্তন করতে চাও, বা আর্টসের যারা আছো তারা যদি মনে করো বি ইউনিটের পরীক্ষার কথা ভাবো, হ্যাঁ বিইউপিতে পরীক্ষা দিতে চাও, যেখানে যেখানে ইংলিশ আসে প্রত্যেকটা জায়গায় কিন্তু Causative Verb ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ। সো আমরা একটুখানি লেট দিয়ে তো একটা এক্সাম্পল দেখেইছি, আমরা মেক দিয়ে একটা এক্সাম্পল দেখি আগে। ধরো মনে করো এরকম ভাবে দেওয়া হলো যে I made my sister dash my room. মনে করো ভার্ব আসলো হচ্ছে ক্লিন। তাহলে বুঝো এই বাক্যে মূলত যে অ্যাকশনটা পারফর্ম করা হবে সেটা হচ্ছে ক্লিন, ঘর পরিষ্কার করা হবে। এখন ঘর পরিষ্কার করতে যে সাবজেক্ট হচ্ছে তুমি, আর পরিষ্কার করাইছো কাকে দিয়ে? তোমার বোনকে। তার মানে তোমার বোন এই বাক্যের অবজেক্ট। এখন তোমার বোনটা ডুয়ার নাকি রিসিভার কিভাবে করে সিদ্ধান্ত নিবা ভাইয়া? সিদ্ধান্ত নিবা ঠিক এভাবে যে এই সিস্টার যদি ক্লিন করে থাকে তাহলে সিস্টার হচ্ছে ডুয়ার, আর যদি সিস্টারকেই ক্লিন করা হয়, যদিও সিস্টারকে ক্লিন করার কিছু নাই, বাট সিস্টারকে যদি ক্লিন করা হতো তাহলে সে হয়ে যেত রিসিভার। এবার তোমরা বলো সিস্টার কি নিজেই ক্লিন করছে না? তার মানে সিস্টার ডেফিনেটলি কি হবে আমাদের জন্য ডুয়ার হবে। আর ডুয়ার হলে আমরা কি পড়েছি একটু আগে, ভার্বের বেস ফর্ম হবে, তার মানে ক্লিন যেভাবে আসে সেভাবেই বসে যাবে। আর এইখানে লেট মেকের সাথে ডুয়ার রিসিভার যাই থাকুক আমরা ভার্বের বেস ফর্ম বসাইতে পারবো, কোনো অসুবিধা নাই। এরপরের যে এক্সাম্পলটা সবাই একটুখানি মনোযোগ দিয়ে দেখবা, খুবই গুরুত্ব দিয়ে দেখবা। Have verb দিয়ে আমরা এক্সাম্পলে যাবো। ধরো কথার কথা এরকম পেলা তুমি একটা যে she had me dash her problems, verb পেলা মনে করো solve. She had me dash her problems, অর্থাৎ সে আমাকেই পেয়েছিল তার সমস্যা সমাধানের জন্য। তার মানে তার সমস্যাকে সমাধান করা হয়েছে, ভালো কথা, সমস্যার সমাধান হয়েছে, কিন্তু সে করাইছে কাকে দিয়ে? আমাকে দিয়ে, তাই না? তার মানে আমি হচ্ছি বাক্যের অবজেক্ট। এখন আমি ডুয়ার না রিসিভার? তার যে প্রবলেম ছিল সেগুলোকে আমি সলভ করে দিয়েছি না উনি আমাকে সলভ করেছে, কোনটা? অবশ্যই আমি সলভ করে দিয়েছি, তার মানে মি, এটাও কি হয়ে যাচ্ছে আমাদের জন্য ডুয়ার। আর ডুয়ার হলে এই শূন্যস্থানে কি আবারও ভার্বের বেস ফর্ম, অর্থাৎ সলভ যেটা ছিল সেটা সেভাবেই she had me solve her problems, সে আমাকেই পেয়েছিল তার সমস্যা সমাধানের জন্য। বেয়ার ইনফিনিটিভ কিচ্ছু কোনো পরিবর্তন আনা যাবে না, সলভ, সলভিং, টু সলভ, হাবি জাবি কিচ্ছু এখানে আনা যাবে না, জাস্ট পিওর সলভ বসে যাবে। নেক্সট যে এক্সাম্পলটা সেটা দেখো ভাইয়া, আমরা হ্যাভ ভার্বকে রাখি, she had her problems dash yesterday, তাহলে ভার্ব আসলো হচ্ছে মনে করো সলভ, আবারও she had her problems dash yesterday. এইবার তোমাদের কাছে আমার পরবর্তী প্রশ্ন, এইবার তো সে সমাধান করে নাই, বরং সে তার সমস্যা সমাধান করিয়ে নিয়েছে। এখন সে সমস্যার সমাধান করিয়েছে, তোমাদের কাছে প্রশ্ন হার প্রবলেম, এবার প্রবলেমগুলো কি কোনো কিছুকে সমাধান করেছে নাকি প্রবলেমকেই সমাধান করা হয়েছে, কোনটা? দেখো বলেছিলাম যে অবজেক্ট কাজ করবে সে ডুয়ার, আর যার উপরে কাজ করা হবে সে রিসিভার। তাহলে প্রবলেম ছিল, প্রবলেমগুলোকে সলভ করা হয়েছে, তার মানে সলিউশনটা সে রিসিভ করছে না, তার কিছু প্রবলেম ছিল, সেই প্রবলেমটা যখন সলভ হয়ে গেছে তাহলে এই সলিউশনটা রিসিভ করছে কে? প্রবলেমগুলো। তার মানে এই প্রবলেম জিনিসটা এবার কি ভাইয়া আমাদের, আর সে কিন্তু ডুয়ার নাই, সে হয়ে গেছে রিসিভার। তাহলে এইখানটায় সলভ না হয়ে কি হবে তাহলে ভাইয়া সলভ হয়ে যাবে। She had her problem solve yesterday, সে গতকাল তার সমস্যার সমাধান করিয়ে নিয়েছে, কার দ্বারা কিসের দ্বারা, এটা পরের চিন্তা। ক্লিয়ার তো, বুঝতেছো তো? এইবার তোমরা অনেকেই, আমি দেখেছি অনেক বইতে বা অনেক জায়গায় লেখা থাকে, মানুষজন লিখে যে এই ডুয়ার রিসিভারকে ব্যক্তিবাচক আর বস্তুবাচক দ্বারা প্রকাশ করে। এটা কিন্তু বিশাল বড় মারাত্মক একটা কনসেপচুয়াল গ্যাপ, যেটা পরের এক্সাম্পলে তোমরা দেখতে পারবা। তোমাদেরকে আমি এইটা সলিউশন আগে দিব না, আগে প্রশ্নটা দিব, দেখি তোমরা সলভ করার চেষ্টা করো। ধরো তোমার বাসায় কাপড় ধোয়া নিয়ে ঝামেলা হচ্ছিল, তো তোমার মা একটা ওয়াশিং মেশিন কিনে আনলেন, তুমি লিখলা my mother got a washing machine dash our clothes. Verb থাকলো মনে করো ওয়াশ। আমি কোনো ক্লু দিব না, কিচ্ছু দিব না। বলো এখানে প্রথমত my mother got a washing machine, এটা যখন বলতেছো ওয়াশ ভার্বের কোন ফর্মটা হবে? মাদার হচ্ছে সাবজেক্ট আর ওয়াশিং মেশিন এটা হচ্ছে তোমার বাক্যের অবজেক্ট। এখন অবজেক্টটা ডুয়ার নাকি রিসিভার চিন্তা করো, তারপর এখান থেকে দেখো ডুয়ার হইলে টু প্লাস ভার্ব, রিসিভার হইলে ভি থ্রি, তাহলে কোনটা বসবে তুমি বলো দেখি। Excellent, fantastic. Samira ভাইয়া ভুল বলে ফেলেছি, এইখানেই হচ্ছে পয়েন্টটা, এখানে কিন্তু পয়েন্টটা খুব ভালোভাবে বুঝতে হবে। আব্দুল্লাহ ডুয়ার রিসিভার একটু আগে আলোচনা করে এসেছি, আগের স্লাইডে যাও, তুমি হয়তো মিস করে গেছো। ভেরি গুড। এইখানটায় কিন্তু এই ওয়াশিং মেশিন সে হচ্ছে ডুয়ার। ওয়াশিং মেশিনটা কি ভাইয়া? ওয়াশিং মেশিনটা হচ্ছে আমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ডুয়ার। কেন ডুয়ার? কারণ তোমার মা কাপড় ধয় নাই, তোমার মা ওয়াশিং মেশিন নিয়ে আসছে, ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিছে, ওয়াশিং মেশিনটাই কি করছে? কাপড় পরিষ্কার করছে। ওয়াশিং মেশিনের সুইচ অন করে দেওয়ার পর ওয়াশিং মেশিনটা দ্বারাই কাপড় পরিষ্কার করা হয়েছে। তাহলে যে কাজ করলো সে ডুয়ার, আর যদি ডুয়ার হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি কি টু প্লাস ভার্ব। তাহলে এইখানটায় আমাদের জন্য সঠিক উত্তর কি হবে তখন? To wash. My mother got a washing machine, আমার মা নিয়ে আসলেন একটা ওয়াশিং মেশিন, কেন? আমাদের কাপড় ধোয়ার জন্য। তাহলে টু ওয়াশ our clothes, তাহলে এখানে টু প্লাস ভার্ব, যেমনটা এখানে ইনফিনিটিভ বসাইতে হবে সেই রুল অনুযায়ী। এইবার আরো আমরা ডুয়ার রিসিভারের কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার করবো। দেখো এরপরে কিছুদিন পর তোমাদের বাসার ওয়াশিং মেশিন নষ্ট হয়ে গেল, তখন তোমার মা কি করলেন? এই ওয়াশিং মেশিনটা দোকানে নিয়ে যেয়ে ঠিক করাইলেন। তাহলে my mother got the washing machine dash recently, মনে করো ভার্ব দেয়া হলো রিপেয়ার, বুঝো? My mother got the washing machine dash recently, মানে ওয়াশিং মেশিন নষ্ট হয়ে গেছে, রিসেন্টলি তোমার মা সেটাকে দোকানে দিয়ে ঠিক করাইছে। তাহলে এইবার তোমাদের কাছে আমার প্রশ্ন যে ভাইয়া তাহলে তোমার মা এবার ওয়াশিং মেশিন দিয়ে কি কোনো কাজ করছে, নাকি ওয়াশিং মেশিনটাকেই রিপেয়ার করিয়ে এনেছে? তার মানে এই যে ওয়াশিং মেশিন ব্যাপারটা, এবার ওয়াশিং মেশিন কোনো কাজ করতেছে না, বরং এই ঠিক করা হয়েছে যে এই ঠিকটা নষ্ট থেকে ঠিক জিনিসটা রিসিভ করেছে কে? ওয়াশিং মেশিন রিসিভ করেছে। ওয়াশিং মেশিন এখানে কিন্তু ভাইয়া তাইলে আমাদের জন্য একটা রিসিভার, আর ওয়াশিং মেশিন রিসিভার হইলে আমরা কি পাচ্ছি এখানে? ভার্বের থার্ড ফর্ম মানে পাস্ট পার্টিসিপল, তাহলে রিপেয়ার থেকে হয়ে যাবে repaired. My mother got the washing machine repaired recently, সম্প্রতি আমার মা ওয়াশিং মেশিনটা ঠিক করিয়েছেন। বুঝতে পারতেছো ভাইয়ারা? Okay, fantastic, very good, very good. Last example দিব, এখানে লিখে ফেলি হেল্প দিয়ে এক্সাম্পল, জায়গা যেহেতু আছে। সো ধরো আমরা যদি এরকম বলি যে I helped her dash there, verb পেলাম মনে করো গো, তাহলে আমি তাকে সেখানে যেতে সাহায্য করেছি। তাহলে তুমি কিন্তু যাও নাই ভাইয়া, গেছে কে? সে, তুমি তাকে হেল্প করেছো। তাহলে এইখানে আমরা নিশ্চয়ই যে কাজ করতে পারে না তাকে তো হেল্প করার কিছু নাই, তাহলে যে নিজে কাজ করতে পারবে তাকেই আমরা হেল্প করবো। তার মানে হেল্প <clears throat> যাকে করা হবে সে সবসময় কি হবে? ডুয়ার হবে। আর ডুয়ারের পরে আমরা এখানে কি বলেছি? দুইটাই সঠিক। তাহলে I helped her go there অথবা I helped her to go there, দুইটাই সঠিক। তবে মডার্ন গ্রামার অনুযায়ী যদি তোমরা আবার চিন্তা করো, মডার্ন গ্রামারে তোমরা দেখবা কোথাওই আর তেমন করে টু গো বসে ব্যবহার করা হয় না, গোটাকেই মোর অ্যাপ্রোপ্রিয়েট ধরা হয়। টু গো তো অবশ্যই হবে, গ্রামাটিক্যালি দুইটাই কারেক্ট, কিন্তু এই গোটাকে অধিকতর গ্রহণযোগ্য হিসেবে ধরে নেওয়া হয়, বাট আলটিমেটলি দুইটাই সঠিক, কোনোটাই ভুল না, ঠিক আছে? ওকে, সো তোমরা যদি এই স্লাইডটা জাস্ট মাথায় রাখতে পারো, এই স্লাইডটা যদি একবার মাথার মধ্যে একটু সাজায় নিতে পারো, তাহলে দেখবা তোমার আর কজেটিভ ভার্বে কোনো ঝামেলা থাকবে না। তাহলে আমরা কজেটিভ ভার্ব দেখে ফেলছি, এখন আমরা